আপনি সপরিবারে আমন্ত্রিত, এই বাক্যটিতে ভুল কোথায় রয়েছে? এই বাক্যটিতে সপরিবারে এই কথাটি ভুল। এখন অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করতেছে যে সপরিবারে কেন ভুল। আচ্ছা, প্রথমে জানুন শয় ব, এই শয় ব মানে কি? স ব মানে হচ্ছে নিজ। যদি আপনাকে ব্যাখ্যা দেই তাহলে আপনি বুঝবেন। যেমন স্বাধীন, স্বাধীন যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হয়? স যোগ অধীন, যে নিজের অধীন সে তো স্বাধীন, ঠিক না? তাই স মানে কি? নিজ। তাহলে নিজের অধীন যেটাই সেটাই হচ্ছে স্বাধীন। যেমন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ মানে বাংলাদেশ এখন নিজের অধীন। তার মানে স মানে মানে হচ্ছে নিজ। আপনি সপরিবারে আমন্ত্রিত, তাহলে বাক্যটিতে ভুল কেন, ঠিক না? তাহলে আপনি নিজ পরিবারে আমন্ত্রিত। এখন বলুন তো পরিবার কি অন্যের হয় না নিজেরই হয়? অবশ্যই নিজেরই হয়। তাহলে এই কথাটাকে বলা যাবে আপনি নিজ পরিবারে আমন্ত্রিত? তাহলে কি পরিবার তো সবসময় নিজেরই হয়। তা আসলে কথাটা হবে আপনি সপরিবারে আমন্ত্রিত, সপরিবারে আমন্ত্রিত, আমন্ত্রিত। তাহলে এটা রাইট হবে, কারণ এই স মানে হচ্ছে সহ, অর্থাৎ আপনি পরিবার সহ আমন্ত্রিত। যদি আমরা বলি আপনি নিজ পরিবারে আমন্ত্রিত, তাহলে পরিবার তো নিজেরই হয়, তাহলে নিজ পরিবার আমন্ত্রিত কথাটা ভুল না। বলতে হবে যে আপনি সপরিবারে আমন্ত্রিত, মানে আপনি পরিবার সহ আসবেন। এরকম আরেকটি সেন্টেন্স আছে, এটা আপনারা এখন নিজে নিজেই পারবেন। দেখুন 2 নম্বর একটা আমি দিচ্ছি, 2 নম্বর সেন্টেন্সটা আপনারা নিজে নিজে পারার কথা। তিনি সপরিবারে ঢাকায় থাকেন। তাহলে কি হচ্ছে? তিনি নিজ পরিবারে ঢাকায় থাকেন। তাহলে নিজ পরিবার, পরিবার তো নিজেরই হয়, এই কথাটা কি আবার বলার মানে আছে যে আপনি নিজ পরিবারে ঢাকায় থাকেন? না, বলতে হবে তিনি পরিবার সহ ঢাকায় থাকেন। তাহলে পরিবার সহ, তাহলে পরিবার সহ মানে কি? তাহলে তিনি পরিবার সহ, তাহলে এখানে সহ বসে দিয়ে স মানে হচ্ছে সহ, তাহলে পরিবার, তাহলে সপরিবারে ঢাকায় থাকেন, তার মানে তিনি পরিবার সহ ঢাকায় থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। শয়ব এটা অবশ্যই ভুল। শয়ব মানে নিজ পরিবার, পরিবার তো নিজেরই হয়, এই কারণে নিজ পরিবার বলা যাবে না, বলতে হবে পরিবার সহ ঢাকায় থাকেন। 3 নম্বর একটা সেন্টেন্স আমরা দেখি, খুবই পরীক্ষা আসে এই সেন্টেন্সটি। বঙ্কিমচন্দ্রের ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রতিভা ছিল, ভয়ঙ্কর প্রতিভা ছিল। তাহলে এখানে ভুল কোথায়? এই যে ভয়ঙ্কর, তাহলে প্রতিভার সাথে, প্রতিভাটা কি ভালো জিনিস, তাহলে ভালো জিনিসের সাথে ভয়ঙ্কর শব্দটা এটা কেমন না? তাহলে এটা অবশ্যই ভুল। এখানে হবে আমাদের বঙ্কিমচন্দ্রের ভয়ঙ্কর না, এখানে বলতে হবে আমাদের অসাধারণ, অসাধারণ প্রতিভা ছিল। তাহলে প্রতিভা কখনো ভয়ঙ্কর হয় না, প্রতিভা হবে অসাধারণ প্রতিভা ছিল। এরকম আরেকটি সেন্টেন্স আছে, এটা সেন্টেন্স তাহলে আপনারা বুঝতে পারবেন সহজ করে। 4 নম্বরে রানার এ প্লাস পাওয়ার আশঙ্কা রয়েছে, আশঙ্কা রয়েছে। তাহলে এ প্লাস পাওয়ার আশঙ্কা, তাহলে এটা পজিটিভ দিক না, তাহলে পজিটিভ জিনিস অবশ্যই আমাদের এরকম শব্দ ব্যবহার করা যাবে না। তাহলে রানার এ প্লাস পাওয়ার আশঙ্কা না, এখানে হবে সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে। তাহলে পজিটিভ দিকের সাথে আশঙ্কা হবে না, ঠিক আছে, এটা ভুল, আমাদের হবে সম্ভাবনা রয়েছে। আরেকটা বললে আপনারা আরো সহজ করে বুঝতে পারবেন। 5 নম্বর দিই, আজ রাতে বজ্র সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে দেখেন এখানে সম্ভাবনা হবে না, সম্ভাবনার জায়গায় হবে আশঙ্কা রয়েছে, আশঙ্কা রয়েছে। আজ রাতে বজ্রসহ হালকা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাহলে এখানে সম্ভাবনা জায়গায় আশঙ্কা হবে। এখন আপনাকে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিই তাহলে হবে। তাহলে কখন কখন আশঙ্কা আর কখন সম্ভাবনা বসে, সম্ভাবনা বসে, এই দুইটার ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন কখন আশঙ্কা বসে আর কখন সম্ভাবনা বসে। সম্ভাবনা বসে হচ্ছে পজিটিভ, পজিটিভ অর্থাৎ পজিটিভ মানে হচ্ছে ইতিবাচক, ইতিবাচক অর্থে। আর আশঙ্কা, আশঙ্কা বসে নেতিবাচক, অর্থাৎ আমরা বলতে পারি নেগেটিভ, নেগেটিভ অর্থে। অর্থাৎ পজিটিভ ইতিবাচক অর্থে বসবে সম্ভাবনা, আর নেতিবাচক বা নেগেটিভ অর্থে বসবে আশঙ্কা। তাহলে দেখুন, তাহলে রানার A+ পাওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে এটা কি ইতিবাচক না পজিটিভ সেন্টেন্স না? তাহলে পজিটিভ সেন্টেন্সে আমাদের সম্ভাবনা হবে, আশঙ্কা ভুল। আর দেখেন আজ রাতে বজ্রসহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাহলে বজ্রসহ হালকা বৃষ্টিপাত হতে পারে, তাহলে এটা কি আমাদের নেতিবাচক না নেগেটিভ সেন্টেন্স না? এই কারণে এখানে সম্ভাবনা হবে না, এখানে হবে আশঙ্কা। আর এই চমৎকার কৌশলগুলো এগুলো আমরা আমাদের মাতৃভাষা বাংলা ব্যাকরণ বইটি থেকে নিয়েছি। একটি অসাধারণ বই, কোড কৌশল ছবি ছন্দের সাহায্যে সাজানো হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।